তোমরা যারা নতুন ইউটিউবার আছো, তোমাদের সবথেকে বড় চ্যালেঞ্জ যেটা, সেটা হচ্ছে তোমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করা। তো আজকে তোমাদের বলবো যে কিভাবে তোমরা তোমাদের চ্যানেলে খুব তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবে। তোমরা সাইডের স্ক্রিনে দেখো, আমার একটা ভিডিওতে 16 মিলিয়ন ভিউজ এসেছে। এই 16 মিলিয়ন ভিউজে আমি কতগুলো সাবস্ক্রাইবার পেয়েছি তোমাদের লাইভ প্রুফ দেখাবো। সাইডে স্ক্রল করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা ভিডিও থেকে আমি 42,000 সাবস্ক্রাইবার পেয়েছি। একটা ভিডিও থেকে 42,000 সাবস্ক্রাইবার পেয়েছি, কিন্তু তোমরা ভিডিওর পর ভিডিও আপলোড করে যাচ্ছ, কিন্তু তোমাদের ভিডিও থেকে একটা সাবস্ক্রাইবারও তোমরা পাচ্ছ না। কারণ কি, তোমরা কিছু ভুল করছো, যেই ভুলগুলোর কারণে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার পাচ্ছে না। তো আজকে তোমাদের বলবো যে তোমরা কোন ভুলগুলো করছো যার জন্য তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার পাচ্ছে না। তোমরা যারা নতুন ইউটিউবার আছো, তোমাদের সাবস্ক্রাইবার পিছনে না ছুটে তোমাদের কি করতে হবে, তোমাদের ভিউজের পিছনে ছুটতে হবে। মানে তোমাদের ভিডিওতে বেশি করে ভিউজ আনতে হবে, তোমাদের ভিডিও ভাইরাল করতে হবে। তোমরা যদি তোমাদের ভিডিওকে ভাইরাল করতে পারো তাহলে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে। এখন তোমাদের বলবো যে তোমরা কোন ভুলগুলো করছো যার জন্য তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না। সবার প্রথমে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের ভিডিও ভালো করে বানাতে হবে, এবং তোমরা যদি তোমাদের অডিয়েন্সকে কিছু ভ্যালুয়েবল কন্টেন্ট প্রোভাইড করতে পারো তাহলে কিন্তু তোমার অডিয়েন্সের যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অডিয়েন্স তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর অডিয়েন্সের যদি তোমাদের ভিডিওটা ভালো না লাগে তাহলে অডিয়েন্স কীভাবে তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো তোমাদের কী করতে হবে, তোমাদের ভালো করে ভিডিও বানাতে হবে। ভালো করে ভিডিও বানানোর জন্য সবার প্রথমে তোমাদের কি করতে হবে, তোমাদের ভয়েস ওভার আছে সেই ভয়েস ওভার ভালো করে করতে হবে। তোমাদের ভয়েস কোয়ালিটিকে বাড়াতে হবে। তোমরা যদি ভয়েস কোয়ালিটি ভালো না রাখো তাহলে তোমাদের ভিডিও কেউ দেখবে না। সবার প্রথমে তোমাদের ভয়েস কোয়ালিটি ভালো করতে হবে। 2 নম্বরে তোমাদের ভিডিও এডিটিং ভালো করে করতে হবে। আর তোমাদের কি করতে হবে, তোমাদের কনসিস্টেন্সির সাথে একই নিশে কাজ করতে হবে। তো তোমরা যদি কনসিস্টেন্সির সাথে একই নিশে কাজ করো তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউস আসবে এবং অডিয়েন্স তোমাদের ভিডিওটা দেখবে। আর তোমাদের একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে তোমাদের 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। এইভাবেই তোমরা তোমাদের ইউটিউব চ্যানেল 1000 সাবস্ক্রাইবার ইজিলি কমপ্লিট করে নিতে পারবে। তো আজকের এই ভিডিওটা এতটুকু। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও।